হ্যালো ফ্রেন্ডস, সবাইকে একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজ আমার একমাত্র ছেলের বারোতম শুভ জন্মদিন ছিল। আমরা খুব আনন্দের সাথে আজকে ওর জন্মদিন উদযাপন করছি। তো এখন দেখছেন ওর গায়ে হলুদ মাখিয়ে ওর ঠাম্মি স্নান করাচ্ছে, খুবই আনন্দ পাচ্ছে। সবাই মিলেই খুব আনন্দ করেছি আজকের এই জন্মদিনে। এ দেখুন সবাই মিলে এখন স্নান করাচ্ছে। তো বন্ধুরা, এখন এই জন্মদিনের মেইন আকর্ষণ যেটা কেক কাটা, সেটা এখন শুরু হচ্ছে। এই এখন আমার ছেলে কেক কাটবে, স্পর্শ সরকার, ওর বারোতম জন্মদিন। খুবই আনন্দের সাথে আমরা উদযাপন করছি, সবাই হাততালি দিয়ে সেলিব্রেট করছে। আপনারাও আশীর্বাদ করবেন যাতে জীবনে ও উন্নতি করতে পারে আর সুস্থভাবে জীবনযাপন করে মানুষের পাশে দাঁড়াতে পারে। তো আমরাও আশীর্বাদ করলাম যেন খুব ভালো থাকে।
এবার ওর মা ওকে আশীর্বাদ করছে। এইভাবে করে একে একে সবাই ওকে আশীর্বাদ করেছে। খুবই খুবই ভালোভাবে আজকের দিনটা কাটিয়েছি আমরা। তো ফ্রেন্ডস, আজকে দুপুরে এই মেনু ছিল জন্মদিনে চিকেন বিরিয়ানি, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, সমস্ত কিছুই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। নমস্কার।